শ্রদ্ধেয় জাবের হেলালি, মাতারবাড়ি ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক এবং কবরস্থানে শায়িত যারা আছেন সবরের সকলের কবর জিয়ারতের মধ্য দিয়ে পুরান বাজার হয়ে আমরা সাইরের ডেল হয়ে মগডেল প্রদক্ষিণ করে আজকে এখানে এসে সমবেত হয়েছি। আপনারা অনেক ক্লান্ত হয়ে গেছেন, আমি জানি, অনেক দূর দূরান্ত একটি রাস্তা আপনারা এই অতিক্রম করে জোহরের নামাজের পর থেকে আজকে মাগরিবের আগ মুহূর্ত পর্যন্ত আপনারা সময় দিয়েছেন, তার জন্য আপনাদের প্রতি অসংখ্য কৃতজ্ঞতা, ভালোবাসা এবং ধন্যবাদ জানাই। সবাই দোয়া করবেন আগামী নির্বাচন সামনে। তবে আমরা এতদিন আগে নির্বাচনে নামাটা ঠিক হয় নাই, তবু এখানে যারা প্রার্থী আছেন তারা বিগত দুই মাস পূর্ব থেকেই এখানে নির্বাচন করার লক্ষ্যে প্রচার প্রচারণা করতেছে। আমাদের বসে থাকার উপায় নেই, যার কারণে আমরা মাতারবাড়ির সমস্ত এলাকার লোকজনের কথাই বশীভূত হয়ে আজকে জুমার নামাজের পরে আমরা মাতারবাড়ির অর্ধেক অংশ প্রদক্ষিণ করেছি। অন্তত চার পাঁচ হাজার লোক নিয়ে আমরা ঘুরে আসছি। আপনারা যে ভালোবাসা দেখাইছেন এবং যে কৃতজ্ঞতা দেখাইছেন, এত বড় বিশাল এখানে এখন এখনো পর্যন্ত কোনো ভোটের আমেজ সৃষ্টি হয় নাই, তবু আজকের এই প্রথম দিনে ভোটের একটা পরিপূর্ণ অংশ হিসেব মনে করে আপনারা যে এতক্ষণ পর্যন্ত সময় দিয়ে আমাকে ধন্য করেছেন, তার জন্য সমস্ত যারা আজকে আমার সাথে এই শোডানে গিয়েছিলেন সবাইকে আমি আবারও আমার অন্তর থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। এটা লক্ষ কোটি টাকা দিল, এটা লক্ষ লক্ষ, আমার মনে হয় পঞ্চাশ লক্ষ টাকা দিয়েও এইরকম একটা আজকের যে শোডান আমি করতে পেরেছি, মহান রাব্বুল আলামিনের দরবারে আমি শুকরিয়া আদায় করছি। যেহেতু আমি আমি রুহুল ভাই ভালোবাসা আদায় করে এগুলো আদায় করে নিতে জানে। আমরা কাউকে অন্যায় করি নাই, অবিচার করি নাই, অত্যাচার করি নাই, ভূমি দস্যু হিসেবে চিহ্নিত হয় নাই, বিভিন্ন মানুষকে হয়রানি করি নাই, নারী পুরুষের বিচার সমানভাবে করেছি, কারো জমা টাকা আত্মসাৎ করি নাই, টিউবওয়েল দিয়ে দিবে বলে প্রতারণা করে মানুষের টাকা আত্মসাৎ করি নাই, আমি মানুষের জমা টাকা আত্মসাৎ করি নাই। আমি এমন একজন ব্যক্তি, আপনাদের নতুন করে আমার পরিচয় দেওয়া লাগবে না।
সবাই জানেন রুহুল ভাই কখনো মিথ্যার আশ্রয় নেয় না এবং অপশক্তিকেই প্রশ্রয় দেয় না। রুহুল ভাই কখনো মদ, জুয়া, বিসি আর গাঁজা কোনো কিছুর সাথে আপোষ করে না। প্রধানমন্ত্রীর এখানে দুইটি মেগা প্রকল্প আছে, এই প্রকল্পগুলির সুরক্ষার জন্য আপনারা মাননীয় প্রধানমন্ত্রীকে যদি ভালোবেসে থাকেন, আমাকে এই প্রকল্প দুইটা প্রকল্পের যে লুটপাট হয়েছে চাকরির নামে মানুষকে চাকরির নাম দিয়ে লক্ষ লক্ষ টাকা মাথা পিছু করা হয়েছে, গরিবের মাথা পিছু বিক্রি করে রুহুল ভাই কখনো খাবে না। তাই বললাম রুহুল ভাই কখনো মানুষের চাকরির মূল্য যদি প্রতি মাসে চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার টাকা হয়, আমি পনেরো হাজার টাকা দিয়ে আমি যদি নির্বাচিত হই, পনেরো হাজার টাকা দিয়ে কাউকে বিদায় করবো না ইনশাল্লাহ। ন্যায্য যত মজদুরি আপনার আছে, তিরিশ হাজার হোক পঁয়ত্রিশ হাজার হোক, সেই টাকা নিয়ে আপনি ঘরে ফিরতে পারবেন, এইটার গ্যারান্টি দিয়েই আমি আবারও আপনাদেরকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। এখানে যারা আছেন মাতার বাড়ির এখানে পুরান বাজারে দশ বারোটার উপরে চায়ের দোকান আছে, সবার জন্য খাওয়ার ব্যবস্থা করা আছে, আপনারা যার যা ইচ্ছা সেখানে গিয়ে আপনারা খাবেন। পরিশেষে সবাইকে আবারও সবাইকে আবারও আবারও আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে মা বোনের কাছে আপনাদের মাধ্যমে আমার সালাম পৌঁছিয়ে দেওয়ার জন্য অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।
রুকুল ভাই ভয় নাই, রুকুল ভাই ভয় নাই, রুকুল তুমি এগিয়ে চলো, রুকুল তুমি এগিয়ে চলো, রাজপথ ছাড়ি নাই, রুকুল ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রুকুল ভাই ভয় নাই।
এই, শোনো। এগুলো।